আমরা আজকে চলে আসছি নারায়ণগঞ্জ সোনারগাঁও। তোর কি ভূতেরা আছো? ক্যামেরায় যদি কোনো ভূতেরা ধরা পড়ো তাহলে সিগন্যাল দাও। সরি সবাই মাফ করে দিও, আমি বাড়িটা ধ্বংস করতে চাইনি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমরা অনেক ভালো আছি। আরেকটা নতুন ভিডিওতে আমরা আজকে চলে আসছি নারায়ণগঞ্জ সোনারগাঁও। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
আর অনেক মজা হবে আজকে।
Hello everyone, welcome to my new blog. তো এই ব্লগটা হচ্ছে ঈদের 3 দিন পরের ব্লগ, বাট আমার এডিট করা হইতেছিল না, তাই জন্য এখন এডিট করে আপলোড দেওয়া। তখন হচ্ছে আমার ফেস রিভিল ছিল না, তাই জন্য আমি মাস্ক পরেছিলাম। তো তোমরা আবার কিছু মনে করো না, তোমাদের জন্য এই ব্লগটা আপলোড দেওয়া। তো ঈদের পরেই কিন্তু আমরা চলে গেছিলাম আমাদের বাসায় নারায়ণগঞ্জ। তারপর ওইখান থেকে ঘুরতে যাওয়া সোনারগাঁও জাদুঘর আর হচ্ছে পানাম সিটি ঘুরতে যাওয়া। দেখো ব্লগটা, আশা করি তোমরা অনেক বেশি মজা পাবা। ফুল ব্লগটা দেখতে থাকো, আমরা কোথায় কোথায় যাই। আর হচ্ছে আসলেই অনেক মজা হয়েছিল। ঈদের পর পরে আমরা চলে গেছিলাম নারায়ণগঞ্জ আর অনেক জায়গায় ঘোরাঘুরি করছি। এবার ঈদটা আসলে আমাদের অনেক বেশি ভালো কাটছিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমে হচ্ছে আমরা টিকিট কেটেই ভিতরে ঢুকে পড়লাম। এই যে দেখেন, আসলে অনেক সুন্দর সোনারগাঁও। আমার অনেকবার যাওয়া হয়েছে, বাট আম্মুদেরকে ওদেরকে নিয়ে যাওয়া হয় নাই। ওরা আমাদের বাসায় আসছেই হচ্ছে এই সোনারগাঁও জাদুঘর যাওয়ার জন্য। তার জন্য হচ্ছে আমরা সকাল সকালই আর কি রেডি হইয়া খাওয়া দাওয়া করে আর কি চলে গেছিলাম ঘুরতে। আর আমাদের বাসা থেকে একটু দূরে, তাই জন্য আর কি সকাল সকালে আমরা উঠছি, উইঠা রেডি হয়ে তারপর আর কি রওনা দিছিলাম। তারপর রাস্তা অনেক জ্যাম ছিল, বাট কি করার, জ্যাম ট্যাম তো আর মানে না, ঘোরাঘুরি জীবনে অনেক ঘুরতে হবে। ঘুরতে আমার অনেক বেশি ভালো লাগে। তোমাদের কাছে ঘুরতে কেমন লাগে জানি না, আমার কাছে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। আর এখন থেকে রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব তোমাদের জন্য। তোমরা এখন থেকে রেগুলার ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তারপর হচ্ছে ফারহান আর সিমরান আর সঞ্জিতা আমারে বলতেছে যে ভাবি আমাদেরকে এখানে একটা ছবি তুলে দাও না। পরে হচ্ছে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তোমরা দাঁড়াও, আমি ছবি তুলে দিতেছি। তারপর হচ্ছে ওরা ছবি তুললো একটা অনেক সুন্দর করে, আমি উঠাই দিলাম। আমি অনেক ভালো ছবি উঠাইতে পারি, ওদের তিনজনকেই ছবি উঠাই দিলাম। তারপর হচ্ছে ছবি উঠানো শেষ। তারপর বললাম যে চলো আমরা এখন ভিতরে যাই, ভিতরে যেয়ে সব কিছু দেখি, তোমাদেরকে দেখাই ঘুরে ঘুরে। আসলে আমি আরো অনেকবার গেছি, এই জন্য হচ্ছে আমার একটু চিনা আছে এখানে।
তারপর হচ্ছে আমরা চলে গেলাম ভিতরে। আগে যা যা আছে সব কিছু আমার আম্মুকে, তারপর হচ্ছে সিমরান, সানজিতা আর কি সবাইকে দেখানোর জন্য। আর আমি হচ্ছে এই জায়গাগুলো চিনি, আমি অনেকবার আসছি, এই নিয়ে মনে হয় অনেকবার আসছি। আসলে ভিতরে অনেক বেশি সুন্দর, এই যে আগে সব যা আছে সব কিছু এখানে ফ্রেম করে রাখছে ওরা, দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। ঢুকার সাথে সাথে এগুলা দেখা যায়। তারপর হচ্ছে আমরা চলে যাচ্ছি উপরের তলায়, মানে সবাইকে দেখানোর জন্য উপরের তলায় চলে যেতেছি, ঘুরে ঘুরে সবাইকে দেখাইতেছি। আসলে অনেক সুন্দর। এই যে আগে যা যা আছে সবকিছু এখানে রেখে দিছে, পালকি মানে অনেক কিছু সবকিছু এখানে আছে। এরপর কিন্তু একটু সামনে যাইতে না যেতে এই যে আগের দিনের যে হাঁড়ি পাতিলগুলো ছিল, কলস, হাঁড়ি পাতিল, মানে এভরিথিং যা আছে সবগুলো এখানে মানে রেখে দিছে। তারপর হচ্ছে শাড়ি, অনেক কিছুই রেখে দিছে এখানে। আসলে অনেক বেশি জোস, সবাই অনেক মনোযোগ দিয়ে দেখতেছিল। তারপর এগুলা কি বলে, এগুলা আমার মনে নাই, এগুলা কি বলে আমি জানিও না। এই যে তারপর হচ্ছে নৌকা, তারপর হচ্ছে এই যে অস্ত্র, মানে যা আছে এগুলা সব এখানে রেখে দিছে। আসলে ভাই এত সুন্দর কেন ভিতরে, সবাই অনেক মনোযোগ দিয়ে দেখতেছিল, যার যার মতো দেখতেছিল। এগুলা কি বলে এগুলো আমি জানি না, এগুলার নাম একটাও আমি জানি না, বলতেও পারি না। আর এই যে এখানে হচ্ছে শাড়ি, মানে আগের যে শাড়িগুলা ছিল ওইগুলা সব কিছু এখানে আছে। যে সবাই ঘুরে ঘুরে দেখতেছে যার যার মতো, আমরাও দেখতেছি। তারপর হচ্ছে ফারহান কি বলে দেখেন, ফারহান বলতেছিল যে এই পালকিটার ভিতরে যদি তোমারে আমি আনতে পারতাম, নিয়ে আসতে পারতাম, তাহলে অনেক বেশি ভালো হইতো, মানে অনেক বেশি ভালো লাগতো, এটা বলতেছিল ও। ওর অনেক শখ এগুলা, তাই জন্য বলতেছিল। তারপর কিন্তু একটু সামনে যাইতে না যেতে হচ্ছে আগের যেই রানীরা হচ্ছে যে গহনাগুলো পরতো সেই গহনাগুলো এখানে অনেক বেশি সুন্দর করে সাজিয়ে রাখছে। আমার এখান থেকে একটা নিতে অনেক ইচ্ছা করতেছিল, কারণ আমার <laughs> এগুলো অনেক বেশি ভালো লাগে। আগের দিনে যেই গহনা হচ্ছে অনেক বেশি পছন্দ আমার, তাই জন্য আমি ফারহানকে বলতেছিলাম যে ফারহান এখান থেকে আমার একটা নিয়ে দাও। পরে ফারহান বলতেছিল তোমারে মাইর দিব, তুমি ধরো পারলে। পরে আমি ভয়ে ধরতেছিলাম। আর এখানে এগুলা ধরা নিষেধ, শুধু দেখতে পারে সবাই, এখানে এগুলা কেউ ধরতে পারে না। তারপর কিন্তু এই যে সামনে যেতে না যেতে হচ্ছে আগের যে গিটার, তারপর হচ্ছে একতারা, তারপরে ঢোল যা আছে সব এখানে রাইখা দিয়েছিল। এরপর কিন্তু আমরা অনেকক্ষণ সোনারগাঁও জাদুঘরে ঘোরাঘুরি করার পর আমাদের আর ভালো লাগতেছিল না। তখন আমি বলতেছিলাম চলো এবার হচ্ছে আমরা পানাম সিটিতে চলে যাই, পানাম সিটিতেও ঘুরতে হবে। আমাদের কথা ছিল হচ্ছে সোনারগাঁও জাদুঘরেও যাব আর হচ্ছে পানাম সিটিতে যাব। তারপর কিন্তু আমরা টিকিট কেটে পানাম সিটিতে প্রবেশ করলাম। তারপর হচ্ছে একটু পরে দেখেন ফারহান কি করে। ফারহান আসলে সব জায়গায় গিয়ে একটু মজা করে।
ও সরি, সবাই মাফ করে দিও, আমি বাড়িটা ধ্বংস করতে চাইনি। ভিতরে কি ভূতেরা আছো? আমার ক্যামেরায় যদি কোনো ভূতেরা ধরা পড়ো তাহলে সিগন্যাল দাও।
আপনারা তো নিজের চোখেই দেখলেন ফারহান এটা কি করলো। এখানে এসে ও প্রথমত হচ্ছে ওদের বাড়িগুলো ভেঙে ফেলতেছিল, আর দ্বিতীয়ত হচ্ছে ও ভূত মানে ভূত ভূত বইলা ডাকতেছিল। এখানে নাকি ওর মনে হইতেছে যে ভূত আছে, ও নাকি ভূতের সাথে কথা বলবে ও বলতেছিল। তারপর হচ্ছে সামনে গেলাম, সামনে গিয়ে সবাই অনেক পিক তুললাম, ভিডিও করলাম, অনেক বেশি মজা করলাম। আর পানাম সিটিতে আমরা বেশি ঘোরাঘুরি করি নাই, জাস্ট এমনি দেখতে আসছিলাম, দেখা হচ্ছে আমরা ভিডিও করলাম, ভিডিও করার পর হচ্ছে বাসার দিকে রওনা করলাম। আর আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। যারা যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ব্লগ দেখার জন্য।